নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে আজ অর্থাৎ 5/2/2024 একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এর আগেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু টোটাল 9000-এর উপরে শূন্যপদ তার প্যানেল প্রকাশ করে দিয়েছিল সম্পূর্ণভাবে ওয়েবসাইটে। আজ কিন্তু সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, সেটি কিন্তু আপনারা মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদের লিস্ট কিন্তু পেয়ে যাবেন আপনাদের ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলে। এবং তার সাথে সাথে আজ কিন্তু সমস্ত জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের পক্ষ থেকে তাদের যে কাউন্সিলিং প্রসেসের জন্য নোটিফিকেশনও জারি করেছে। তো আজকের এই নোটিফিকেশানে কি কি বলা হয়েছে এবং ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে কি কি নোটিফিকেশান, কবে কাউন্সিলিং রয়েছে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তা আসুন সরাসরি আমরা সেই অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশানটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে 5/2/2024 অর্থাৎ আজই প্রকাশ করা হয়েছে, যার মেমো নম্বরটি স্ক্রিনে শো করছে। নোটিফিকেশানে এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে pertaining to the 2022 recruitment process is hereby notified for information to all concerned, the WBBP has already sent district wise panel। অর্থাৎ 2022-এর যে primary recruitment প্রসেসের রেজাল্ট সামগ্রিকভাবে প্রকাশ করেছিল তার ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল কিন্তু, এবং সেখানে মিডিয়াম ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ সেটি কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে empanel candidate are requested to immediately contact his or opted district for necessary further action to taken by district primary council। অর্থাৎ সমস্ত প্রাইমারি ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলে কিন্তু লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তারা কিন্তু কাউন্সিল করবে, কাউন্সিলিং শুরু করবে। সেখানে যারা এমপ্যানেল ক্যান্ডিডেটরা রয়েছে অবশ্যই ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলে গিয়ে সেই লিস্টটি দেখে কবে তাদের এমপ্যানেল লিস্টেড কাউন্সিলিং রয়েছে সেটি কিন্তু দেখতে হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট, আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, candidate whose name feature in the state level counselling এরকম যাদের দেখাচ্ছে তারা কিন্তু requested to wait until further notice publish by WBBP, অর্থাৎ ডিস্ট্রিক্ট এখানে যদি এরকম দেখায় যে স্টেট কাউন্সিলিং এরকম আপনার যদি স্ট্যাটাস ফিচার্স দেখায়, সেখানে কিন্তু West Bengal Board of Primary Education থেকে ফার্দার নোটিফিকেশানের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন এখানে। তো আমরা এর পরিপ্রেক্ষিতে দেখব, আজকে দেখতে পাচ্ছি যে মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল 5/2/2024-এ কিন্তু সমস্ত নোটিফিকেশান প্রকাশ করে দেওয়া আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7/2/2024 থেকে 9/2/2024 পর্যন্ত ফেজ ওয়াইজ কিন্তু ডিপিএসসিতে কনফারেন্স হলে মালদা টাইম কাউন্সিলিং 11 AM onward থেকে শুরু হবে। তো এখানে রিপোর্টিং টাইম কিন্তু 10:30। এরকমভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলে কিন্তু এই লিস্টটি টানিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এখানে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে ফেজের কবে কাদের কোন ক্যাটাগরির ইন্টারভিউ রয়েছে সেটি কিন্তু অবশ্যই দেখে আপনাদের এখানে অংশগ্রহণ করতে হবে, কারণ এখানেই আপনারা স্কুল লিস্ট কিন্তু পেয়ে যাবেন। হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল থেকে এই লিস্ট প্রকাশ করা হয়েছে, সবই 5/2/2024-এ এই লেটেস্ট আজকেরই প্রকাশ করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন primary Howrah district primary council থেকে কাউন্সিলিংয়ের ডেট কিন্তু অলরেডি প্রকাশ করে দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু আপনারা দক্ষিণ দিনাজপুর দেখতে পাচ্ছেন, সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু এখানে আছে, সেখান থেকে পাবেন অথবা নিজের নিজের ডিস্ট্রিক্ট অফিসে গেলেও পেয়ে যাবেন। এখানে কিন্তু 5/2-এ প্রকাশ করা হয়েছে। এটি বার্ডওয়ান ডিস্ট্রিক্টে, এখানে কিন্তু 6 তারিখে টাইম দেওয়া রয়েছে। সেকেন্ড হাফ থেকে কিন্তু এখানে কাউন্সিলিং হচ্ছে, সেখানে কিন্তু স্টেট ওয়াইজ র্যাঙ্ক দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে উপস্থিত হতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ারের কাউন্সিলিংয়ের ডেট প্রকাশ করা হয়েছে, নর্থ 24 পরগনাস এবং মালদা ডিস্ট্রিক্টের কাউন্সিলিংয়ের ডেট প্রকাশ করা হয়েছে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের সমস্ত ডিস্ট্রিক্টে সাউথ 24 পরগনাস তাদের কিন্তু কাউন্সিলিং 7 তারিখে রয়েছে। এরকমভাবে কারো কারো কাউন্সিলিং কিন্তু 6 তারিখ থেকেও রয়েছে। এটি যেমন আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি, এরকমভাবে আপনারা সমস্ত ডিস্ট্রিক্ট প্রাইমারি অফিসে কিন্তু অবশ্যই চলে যাবেন, গিয়ে দেখে নিয়ে আপনাদের কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে হবে। তো আজকের ভিডিওতে আপনারা এই PDF ফাইলটি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু নিজের নিজের ডিস্ট্রিক্ট অফিসে, প্রাইমারি কাউন্সিল অফিসে গিয়েও কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। অবশ্যই যদি ভালো লাগে আপনারাও কিন্তু অন্যদের সঙ্গে শেয়ার করে বাকিদের জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন।